আসসালামু আলাইকুম everyone, Madina builders private limited কোম্পানির পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। আমরা আছি আমাদের আজকের প্রজেক্টের সামনে, আমাদের আজকের প্রজেক্ট আপডেট নিয়ে। তো দেখতেই পাচ্ছেন আমাদের ছয়তলার ছাদের কাজ ঢালাই শেষে এখন সাততলার ছাদের কাজ চলছে। তো আজকে হচ্ছে আমাদের কলাম ঢালাইয়ের প্রস্তুতি নেওয়া হচ্ছে। তো উপরে যাই, যে দেখি যে আমাদের কলাম ঢালাইয়ের কাজ কত দূরে গেল। তো আমাদের আজকের ছাদের আপডেট হলো, পেছনের যে কলামগুলো ছিল সেগুলোর অর্ধেকটা ঢালাই শেষে দেখতে পাচ্ছেন ডাবল স্টেপের, মানে প্রথম ধাপের ঢালাই শেষে আবার দ্বিতীয় ধাপের ঢালাইও শেষ। তার পাশাপাশি সিঁড়ির উপরের এই ঢালাইয়ের প্রস্তুতি চলছে এবং সামনের দিকের সামনে যে 16টা আছে সেই 16টা কলামের প্রথম স্টেপের ঢালাই শেষ এবং সেকেন্ড স্টেপের ঢালাইয়ের প্রস্তুতি চলছে। যেমন যে রড বাঁধাই শেষ, শাটার লাগানো হচ্ছে। সেইভাবে ধাপে ধাপে কিন্তু আমরা এগিয়ে যাচ্ছি আমাদের সপ্তম ছাদের দিকে এবং আমাদের কাজ কত দ্রুত এগোচ্ছে আপনারা দেখতেই পাচ্ছেন। একদম ছয়তলার ছাদের ঢালাই কিন্তু মনে হলো সেদিন হয়েছে, কিন্তু আজকেই দেখতে পাচ্ছেন অলরেডি আমাদের কলামগুলো কিন্তু ঢালাই শেষে একদম দণ্ডায়মান হয়ে আছে। তো এটাই হচ্ছে আমাদের কাজের গতি এত দ্রুতভাবে করার কারণ হচ্ছে আমরা যেন কথায় কাজে 100% মিল রেখে একদম অন টাইমে আমরা আমাদের কাজ বুঝিয়ে দিতে পারি ক্লায়েন্টদেরকে। মূলত এটাই হচ্ছে আমাদের লক্ষ্য। তো এই ছিল আমাদের ছাদের আপডেট এবং এখন আমরা চারতলায় যাই। আমাদের কিন্তু দোতলা এবং তিনতলার গাঁথনি শেষে চারতলার গাঁথনির কাজও চলছে। চলুন চারতলায় যাওয়া যাক।
তো এই হচ্ছে আমাদের সাততলার ভিউ, সরি চারতলার ভিউ। এটা হচ্ছে হাফ দেয়াল করে রাখা হয়েছে। এই দুইটা ইউনিটের সম্পূর্ণ হাফ দেয়াল শেষ। এটা হচ্ছে আরেকটা ইউনিট এবং আমি আছি ঠিক বয়েটের মাঝখানটাতে, একদম 4 ইঞ্চি 4 ফিট বয়েট। বয়েটের জন্য মূলত কতখানি জায়গা ছাড়া সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। প্রত্যেকটা ফ্ল্যাটে যেন সমান আলো বাতাস পায় সেই জন্য। আর ওই দিকের আর এই হচ্ছে আমাদের এই ফ্ল্যাটের গাঁথুনি চলছে। আর এই হচ্ছে আমাদের তিনতলা। এভাবে করে দোতলা তিনতলা শেষ করে আমরা চারতলায় পৌঁছে গিয়েছি। তো এই ছিল আমাদের আজকের আপডেট। ইনশাল্লাহ নেক্সট আপডেট ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন এবং চোখ রাখবেন আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।